সবাইকে শুভেচ্ছা আরও একটি চাকরির সার্কুলারে। যারা মূলত সচিবালয়ে চাকরি করতে চান প্রমোশনের জন্য, তাদের জন্য আজকের একটা বিশাল সার্কুলার। চ্যানেলটি নতুন হয়ে থাকলে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ EMRD-তে। তো এখানে রাজস্ব খাতভুক্ত 4 ক্যাটাগরিতে 27টি পদ রয়েছে। প্রথমে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 13 গ্রেডের চাকরি, 4 জনকে নেওয়া হবে। অনার্স পাস করতে হবে, টাইপে 25 বাংলা, ইংরেজিতে 30 এবং ষাটলিপিতে ইংরেজিতে 70, বাংলায় 45 গতি থাকতে হবে। রয়েছে কম্পিউটার অপারেটর 2টি, 13 গ্রেডের চাকরি, এটা হচ্ছে বিজ্ঞানে অনার্স পাস করতে হবে। তারপরে বাংলায় 25 টাইপ এবং ইংরেজিতে 30 শব্দ এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউডে টেস্টে উত্তীর্ণ হতে হবে। এটা হচ্ছে ব্যবহারিক পরীক্ষা। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9টি পোস্ট, এখানে ইন্টারমিডিয়েট পাস এবং টাইপে 20-20 গতি থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ থাকা বাধ্যতামূলক রয়েছে। তারপরে অফিস সহায়ক 12 গ্রেডে, সরি 20 গ্রেডে 12টি পদ, তো 10 পাস করতে হবে। এই হচ্ছে 4 ক্যাটাগরির সার্কুলারটা সম্পূর্ণ আলোচনা। তো আপনারা কিভাবে আবেদন করবেন এটাও বলে দেই। এটার জন্য আপনারা emrd.teletalk.com.bd ওয়েবসাইটে যাবেন। আবেদন শুরু হবে 13 ফেব্রুয়ারি, শেষ হবে 12 মার্চ বিকেল 5টা। আবেদন করে আপনারা 300 বাই 300 ছবি, 300 বাই 80 একটা রঙিন 300 বাই 300 ছবি এবং 300 বাই 80 স্বাক্ষর স্ক্যান করে নির্দিষ্ট স্থানে আপলোড করবেন। ভালোভাবে দেখে তারপরে আবেদনটা সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনারা এখানে 1 থেকে 3 নং পদের জন্য 100 টাকা চার্জ ফি সহ 112 টাকা এবং অফিস সহায়ক পদের জন্য 56 টাকা কাটবে। তো এখানে আপনারা প্রথম SMS এবং দ্বিতীয় SMS এইটা ফলো করলে আপনারা পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করে আপনারা আপনাদের অ্যাপ্লিক্যান্টস কপিটা নিজেদের কাছে রাখবেন, কারণ এটা ভাইবার জন্য দরকার হবে চাকরি হলে, যারা মৌখিক পরীক্ষা দিতে পারবেন। তো এই হচ্ছে টোটাল সার্কুলার সম্পর্কে আলোচনা করেছি। তো যদি আরও কেউ যদি কিছু না বুঝেন, যদি জানতে চান, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।